Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এখন আমরা খুব সহজেই বাসায় বসে BRTA এর অলমোস্ট সব সার্ভিস নিতে পারি। তার মানে BRTA রিলেটেড যাবতীয় সার্ভিস বাসায় বসে আমরা নিতে পারবো। সেটা কিভাবে? সেটার জন্য বিএসপি পোর্টাল নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে BRTA বিএসপি পোর্টালে রেজিস্ট্রেশন করে নিতে হবে। বিএসপি মানে BRTA সার্ভিস পোর্টাল। এই পোর্টালে রেজিস্ট্রেশনের থ্রুতে BRTA সকল সার্ভিস, পেমেন্ট থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির রেজিস্ট্রেশন সব কিছু অনলাইনে করতে পারবেন। আজকে আমরা এই BRTA এর বিএসপি পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করা যায় সেটাই দেখব। টি এর বিএসপি পোর্টালে আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব সেটা আমরা দেখি। এখন ফার্স্টেই আমরা গুগলে গিয়ে বি BRTA BSP বলে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখেন welcome to B R T A service portal, মানে বিএসপি মানে BRTA সার্ভিস পোর্টালের অ্যাড্রেসটা চলে আসছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ঢোকার সাথে সাথে দেখুন একটা জরুরি বিজ্ঞপ্তি দেওয়া আছে, দেখাচ্ছে অনলাইনে BRTA এর বিভিন্ন সেবা নিন, মূল্যবান সময় বাঁচান। মানে এখানে বলছে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কার্যক্রমের জন্য BRTA এর অফিসে আসার প্রয়োজন নেই। মানে BRTA এর অফিসে না এসেই আমরা এই যে যে পোর্টালে কাজটা দেখাবো রেজিস্ট্রেশন করা, এই পোর্টালে বসে আপনারা খুব সহজেই বাসায় বসে ড্রাইভিং লাইসেন্স এবং আপনার গাড়ি বা বাইক সম্পর্কিত যে কোনো সেবা এখান থেকেই নিতে পারবেন। রেজিস্ট্রেশন, পেমেন্ট, ফি সব কিছু এখান থেকে করতে পারবেন। সো এখানে দেখেন আরেকটা বিষয় বলা আছে, যে সকল আবেদনকারী, মানে এটা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে বলা আছে, যে সকল আবেদনকারী ড্রাইভিং লাইসেন্সে শুধুমাত্র অ্যাকনলেজমেন্ট স্লিপ পেয়েছেন কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাননি, তারা এখন বিএসপিএ থেকে ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে এই ই ড্রাইভিং লাইসেন্সটা কিভাবে ডাউনলোড করে সেটা আমরা দেখাবো। অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করবেন আজকে আমরা এটা দেখব। সেটা ক্লোজ করে দিলাম। এখানে দেখুন উপরে প্রবেশ এবং নিবন্ধন দুইটা অপশন আছে এবং ভাষা পরিবর্তনেরও একটা অপশন আছে। তো আমরা রেজিস্ট্রেশন বা নিবন্ধনের জন্য এই নিবন্ধন অংশটাতে ক্লিক করব। এই নিবন্ধন অংশটাতে ক্লিক করার পরে দেখেন একটা অ্যাকাউন্ট নিবন্ধন করুন এই অপশনটা চলে আসছে। আপনি কি কোনো অ্যাকাউন্ট নেই, মানে আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এটা করতে পারবেন। ফার্স্টে এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। এখানে জন্ম তারিখ, মাস এবং সালটা দিতে হবে, তাহলে আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। সো আমরা এখানে দেখি, আমরা জন্ম তারিখটা এখানে দিয়ে ফেলছি এবং জাতীয় পত্র পরিচয়পত্র নম্বরটাও দিয়ে ফেলছি।
দেন মোবাইল নাম্বারটা দিলাম, যেখানে আপনার ওটিপি আসবে। অবশ্যই যে নাম্বারটা দিবেন এই নাম্বারে অবশ্যই ওটিপি আসবে এবং মোবাইলটা সাথে রাখবেন। নেক্সটে আমরা কি করব, অনুসন্ধান ক্লিক করব, মানে search. An O T P send to your mobile number, মানে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হয়েছে। Please enter the O T P for verifying your mobile number. মোবাইলের ওটিপিটা এখানে আমরা ইনসার্ট করব। দেন ওটিপি যাচাই ক্লিক করব। সাথে সাথে আপনার your mobile number successfully verified, তার মানে আপনার রেজিস্ট্রেশনটা মোটামুটি হয়ে গেছে, মানে হাফ পর্যায়ে চলে গেছে। নাও এখানে কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে। এখানে গ্রাহকের নামটা অটোমেটিক চলে এসেছে, জন্ম তারিখ, পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর দেওয়া আছে। এখন আপনাকে ইমেল আইডি এবং পাসওয়ার্ড এই অপশনগুলো দিতে হবে। আমি এখানে ইমেল আইডিটা ইনসার্ট করে দিচ্ছি, পাসওয়ার্ডটা আমি নির্বাচন করে দিচ্ছি। নাও আমরা যেটা করব, নিবন্ধন করুন, এটা ক্লিক করব, তাহলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কি বলা আছে? Account created successfully, please log log in your account by providing mobile number and password. Please also check mail for validate email. আপনাকে অবশ্যই আপনার ইমেলটা ভ্যালিডেট করতে হবে। আপনার ইমেলে একটা নোটিফিকেশান চলে গেছে, সেই নোটিফিকেশানটা দিয়ে আপনার ইমেলটা ভ্যালিডেট করতে হবে। আমরা সেটাও এখন দেখব। মেইল বক্সে দেখবেন ঠিক এরকম B S P user account email validation সাবজেক্টে একটা ইমেল চলে আসছে। No reply at the rate B R T A dot gov dot B D এই ইমেল অ্যাড্রেসটা থেকে থাকবে এবং এরকম একটা ইমেল থাকবে যেখানে লেখা থাকবে dear user, this email was given for validate your email by B R T A service portal, মানে বিএসপি বিএসপিএ থেকে আপনাকে এই ইমেলটা পাঠিয়েছে ভ্যালিডেশনের জন্য, যে আপনার ওই যে রেজিস্ট্রেশন করেছেন সেইটার এগেনস্টে যে ইমেলটা সেটা সঠিক কিনা, বা আপনি যে ইমেল ইনফরমেশন দিয়েছেন সেটা সঠিক কিনা সেটা ভ্যালিডেশন। এই ইমেলের লিঙ্কটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্যালিড থাকবে। সো আমরা যেটা করব, এখানে ভ্যালিডেট your email এটাতে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে দেখলেন BRTA সার্ভিস পোর্টালে চলে আসলো লিঙ্কটা এবং এখানে দেখাচ্ছে your email validated successfully, মানে আপনার ইমেলটি ভ্যালিডেশন কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এভাবে BRTA বিএসপি পোর্টালে আমাদের ইউজার অ্যাকাউন্টটা ওপেন করে ফেললাম। নাও আমরা যেটা করব, আমরা লগ ইন করে ট্রাই করব। আমরা লগ ইন কী করব? ইমেল অথবা মোবাইল নাম্বার। আপনি মোবাইল নাম্বারটা দিয়েও লগ ইন করতে পারবেন, ইমেল দিয়েও লগ ইন করতে পারবেন। আমি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেন লগ ইন ক্লিক করলাম, সোজাভাবে আমার লগ ইন হয়ে গেল। এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, অনেক অপশন আছে, সেখান থেকে আমরা সেবা নিতে পারবো। ফিউচার ভিডিওতে আমরা আরও ডিটেলসে এই সার্ভিসগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট কন্টেন্টগুলোতে BRTA রিলেটেড আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।